Welcome back to my channel Puja vlogs. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজ অনেকদিন পর ব্লগ স্টার্ট করলাম। তো আজকে সকালে টিউশনে গিয়েছিলাম, টিউশন বন্ধ ছিল, তো চলে আসলাম। তো ভাবছি কী করবো আজকে সারাদিন বাড়িতেই থাকবো, তো ব্লগ স্টার্ট করি। তো ব্লগটা স্টার্ট করলাম। কী কী করবো সারাদিন আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো, অনেকটা বেলা হয়ে গেছে আর অনেকটা রৌদ্র উঠে গেছে। আর আমি কোনো সকালে কিছু খাইনি, তো চলো কাজ টাজ করে একবারে খাওয়া দাওয়া করবো। তো তোমাদেরকে সারাদিন দেখাবো কী কী করি না করি। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা, আরেকটি মিউজিক আছে, চাইলে সেই মিউজিকটি ডাউনলোড করে নিতে পারো।
তো ফ্রেন্ডস, এই যে দেখো, খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ হলো ব্লগটা অফ করে রেখেছিলাম, অন করিনি, ক্যামেরায় কিছু বলতেও আসিনি। তো খাওয়া দাওয়া শেষ করে স্নান টান করলাম, স্নান টান করে সেরে দুপুরের খাবারটাও খেলাম। তারপর অনেকক্ষণ হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, বিকেল হয়ে গেছে পুরো। তো বিকেল টাইমে এসেছিলাম একটু সবজি খেতে। খেতে এসে তো দেখছো চারিপাশটা পুরো সবুজ সবুজ রয়েছে চারিদিকে সবজি। তো চলো তোমাদেরকে দেখাবো একটু কী কী সবজি আছে, পরে একদিন ভালো করে দেখাবো। তো তোমরা দেখো সবজি বাগানটা। তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ তোমরা, চারিদিকে পুরো সবুজ সবুজ রয়েছে। আর এখানে অনেকটাই হরাসি বিচি গাছ রয়েছে। আর রয়েছে যে এই যে আলু গাছ রয়েছে, এখানে ধনিয়া পাতা আছে, আর এই সাইডে তো রয়েছে আরও অনেক কিছু। তো অনেক কিছু পরে দেখাবো তোমাদের, অন্য কোনো ভিডিওতে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ, এই দেখো একটু বেরিয়েছিলাম হাঁটার জন্য, আর ব্লগটা যেহেতু স্টার্ট। তো ফ্রেন্ডস, এসেছিলাম, এসে এই ধনিয়া পাতাগুলো নিয়ে নিলাম রাতে খাবার জন্য, আর তরকারিতে দিয়ে দিব, তাহলে অনেক টেস্ট হয় এখানে দিলে। শীতকালে ধনিয়া পাতা ছাড়া তো কোনো সবজি রান্না করা যায় না। তো এবার এখান থেকে চলে যাব, সন্ধ্যা হয়ে আসছে। তো চলো ঘরে চলে যাই, তারপর আবার ক্যামেরায় আসছি। এই দেখতে পাচ্ছ, আমি অনেকটা ধনে পাতা নিয়েছি রাতে খাবার জন্য। তো এবার এখান থেকে চলে যাব।
তো ফ্রেন্ডস, এসে দেখতে পাচ্ছ আমি ঘরে চলে এসেছি, আর এসে দেখছি মা পুজো দিয়ে দিয়েছি, তাই আমি সোজা চলে গেলাম পড়তে বসতে। এখানে আমি বসে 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 পড়ছিলাম, আর পুতুলটা কিনারে নিয়ে বসেছিলাম, আমার ভীষণ ভালো লাগে। তো পড়তে পড়তে দেখো আমার ক্ষুধা লেগে গেছে, তাই খেতে চলে যাই রান্নাঘরে।
আমি পড়তে বসেছিলাম আর পড়তে পড়তে খিদে লেগে গেছে, তো কিছু খাওয়ার জন্য রান্না করে চলে আসলাম। আর এসে তো এখন কিছু বানাতে তো হবে, নাহলে তো খেতে পারবো না। তো চলো কিছু একটা বানিয়ে নেই, তো তোমাদেরকে দেখাবো কি বানাই, চলো। দেখো খানি বানিয়ে খেয়ে নিয়েছি, আর এখন রাত হয়ে গেছে, রাতের ডিনারও শেষ, আর এখন ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর এই ছিল আজকের দিনটা, তোমাদের সাথে যেটা শেয়ার করলাম। তো সকলকে গুড নাইট, সুইট ড্রিমস, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে।